দিচ্ছি। এই সবাই ওকে, ধন্যবাদ। সবাই কত আমাকে ভোট দেবে বাবা, কিছু মনে করেন না। এই ভাই যান যান যান, যাও যাও যাও,
জামাই ভাইরাল।
হ্যাঁ যান যান যান, গাড়ি আগে সাইডে, গাড়ি সাইডে যান যান, গাড়ি যান, গাড়ি যান, এই গাড়ি সাইড দাও, গাড়ি সাইড দাও, এই দাঁড়াও
ভাই জামাই বললো কি?
জামাই দিবে, ভোট দেবে। এ টোলটা নিয়ে আসেন। ও জামাই দেখ, বউ দেখ, জামাই দেখ, এই বউ সাথ দাও, জামাই সাথ দাও।
ডিভিশনে ছিলাম, মনে আছে?
ও আচ্ছা আচ্ছা, এ জামাই সাথ দাও।
এখানে আছে বুঝছেন, অনেকেই সেট করে ভালো আছে।
এবার আসেন, এবার আসেন, দাও দাও।
হ্যাঁ বলেন, কারে ভোট দিবেন?
একতারা আছে ইনশাল্লাহ।
একতারা, একতারা, একতারা।
খালি একতারা, খালি একতারা, একতারা। আমার কাছে
কেন আলমকে ভোট দিবেন?
হ্যাঁ, আলম ভাই ভালো লোক, আলম ভাই ভালো লোক, হ্যাঁ হ্যাঁ, আলম ভাইরা কোনো দুর্নীতি দেখিনি।
আলমকে ভালো লোক, মানে অনেকেই তো ওকে খারাপ বানায়। এটা হাতে ধরেন।
আলম ভাই ভালো, আলম ভাই ভালো। সময় নাই ভাই, সময় নাই, আমরা এক জায়গায় যাচ্ছি তো।
ভাই আলম ভাইকে নিয়ে তো অনেকে সমালোচনা করে, আপনি কি
না, ও লোক হিসেবে অনেক যথেষ্ট ভালো। আমরাও চাই যে একতারা জিতুক, আমরাও তাকে ভোট দেব এবং সে যেন ভোটে বিপুল ভোটে জয়যুক্ত হয়।
বিপুল করে? মানে অনেকে তো ওর শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠে,
হ্যাঁ বিপুল। ভাই এখন তো কারো কথা বলা যাবে না, শিক্ষাগত যোগ্যতা তো অনেকেরই নাই যারা যারা ভোটে দাঁড়াইছে।
অনেকেরই নেই।
হ্যাঁ দেখেন দেখেন। আচ্ছা
আচ্ছা, আপনাদের এলাকা থেকে কি মানে পাশ করার সম্ভাবনা আছে আলমের?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। যদি আলম পাশ করে আপনার বলার থাকবে কি?
বিগত যারা যে অবস্থায় কাজ করছে সেই রকম যেন সে কাজ না করে, সে যেন দেশের উন্নতি হওয়ার জন্য আর আমাদের বগুড়া শহরে যেন উন্নতি হয় সেই হিসেবে যেন কাজ করে।
আজকে একটা সাক্ষাৎকার নিলাম ট্রাক্টর মিল থেকে, আলম নিজে বললো যে মানে এই ট্রাক্টর মিলে 10 বছর আগে উনি পান বিক্রি করতো, আজকে ওই জায়গায় উনি এমপি নির্বাচন করতেছে, আপনি বলবেন কি?
আমি ওনাকে ভালোভাবে চিনি, আমার শ্বশুরবাড়ি এলাকায় ওনার বাসা। ও মানে ছোট থেকে কি অবস্থায় ইয়ে করছে আমি সবই জানি।
মার্কা কি?
খালি একতারা মার্কা।
ভোট ভোট কেন দিবেন?
হ্যাঁ, ভোট দেবো, একতারা মার্কা ভোট দেবো। ভালো লাগে দেখে দেবো।
কাকে ভালো লাগে?
হিরো ভাই।
হিরো ভাইকে?
হ্যাঁ।
কি অবস্থা ভাই? ভোট কি মার্কাটা কি?
খালি একতারা মার্কা, খালি একতারা মার্কা, এই মার্কা, খালি একতারা, একতারা, খালি একতারা মার্কা।
কাকা,
হ্যাঁ, ভোট দেবো ভাই, ভোট দেবো ভাই।
কাকে ভোট দিবেন?
আলম ভাই ভোট দেবো।
কেন দিবেন?
হ্যাঁ, ভোট দেবো। সে আমাদের
দল করে না, সুস্থ মানুষ, ভালো মানুষ, ভালো মানুষ, ভালো মানুষ মিলে ভোট দেওয়া হবে, নিরপেক্ষ ভাবে দেওয়া হবে, বিপুল ভোটে বিগত থেকে তাকে পাশ করে দেওয়া হবে।
আচ্ছা
হ্যাঁ বলেন, এই তো বলেন।
কি মার্কা?
আরমান। এই তো
কাকা, হিরো আলম কি এমপি হবে এবার? হ্যাঁ ভাই, এমপি হবে তো এবার। একতারা মার্কা ভোট সবাই দেবো আমরা। একতারা মার্কা সবাই ভোট দেবো। একতারা, একতারা, হ্যাঁ, একতারা মার্কা, একতারা ভাই।
আপনি নতুন বিয়ে করতেছেন, এটা একতারা ভোট চাই ইনশাআল্লাহ। এবং হলো
হিরো আলমকে ভোট দিবে বউ কি নতুন বউকে ভোট দিবে?
ইনশাআল্লাহ। নতুন বউ বলবো দিবে।
আচ্ছা।